আজকে আমাদের আলোচনার বিষয় হবে থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষার রুটিন। যারা থার্ড সেমিস্টার পরীক্ষা দিয়েছো, তারপরে তোমাদের রেজাল্ট তো জানো নভেম্বরের ফার্স্ট উইক। এরপর তোমাদের যদি কারো রেজাল্ট খারাপ হয় বা পাশ করতে না পারো, যেন সবাই পাশ করো সেটাই আশা করব, আশীর্বাদ রইল যেন সবাই পাশ করো। কিন্তু তার মধ্যেও যদি কারোর রেজাল্ট খারাপ হয়ে যায় তাহলে তাকে সাপ্লিমেন্টারি দিতে হবে। তবে কোন সাবজেক্টের সাপ্লিমেন্টারি কবে দিতে হবে সেই বিষয় নিয়েই আমাদের আজকের আলোচনা। তো তোমরা যে ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে, পাশ করো আর ফেল করো, থার্ড সেমিস্টারে তোমার পাশ করো আর ফেল করো, যাই করো না কেন তুমি সাপ্লিমেন্ট ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দিতে পারবে। তাহলে ফোর্থ ফোর্থ সেমিস্টারের পরীক্ষা তুমি অবশ্যই দিতে পারবে, ফেল করলেও দিতে পারবে। তাই ফোর্থ সেমিস্টারের পরীক্ষা তুমি দিচ্ছ, অতএব প্রিপারেশন আশা করি শুরু করে দিয়েছো। এবার ফোর্থ সেমিস্টারের যে পরীক্ষা রুটিন সেটা তোমাদেরকে আমি দিয়েছি। আর ফোর্থ সেমিস্টারে যে যে দিনে যে পরীক্ষা রয়েছে সেই সেই দিনেই তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষাও রয়েছে। ফোর্থ সেমিস্টারে তোমাদের পরীক্ষা শুরু হবে দশটা থেকে, চলবে বারোটা পর্যন্ত। তারপরে ফোর্থ সেমিস্টার দেওয়ার পর যদি কারো সাপ্লিমেন্টারি হয়ে থাকে কোনো সাবজেক্টে, তাহলে সে আবার বেলা একটা থেকে তার সেই থার্ড সেমিস্টারের প্রশ্নে পরীক্ষা দেবে। তার মানে কি, তাকে ওই দিন একই দিনে দুটো পরীক্ষা দিতে হবে। তোমরা হয়তো অনেকেই মনে মনে ভাবছো যে আমাদের কি থার্ড সেমিস্টারের প্রশ্ন কোথা থেকে হবে, কি হবে। থার্ড সেমিস্টারের প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টারের সিলেবাস থেকেই হবে। থার্ড সেমিস্টারে তোমরা যে পরীক্ষা দিয়ে এলে সেই সিলেবাসে যে প্রশ্ন হয়েছিল সেম ওই প্রশ্নগুলি হবে না, ওই ক্যাটাগরির প্রশ্ন তোমাদের আলাদা প্রশ্ন সাপ্লিমেন্টারি হিসাবে থাকবে এবং তোমাকে সেই পরীক্ষা দিতে হবে। এবং তার যে রুটিন সেটাও আজকে বলে দিচ্ছি তোমাদের, তা নাহলে হয়তো তোমরা অনেকে বুঝতে পারবে না। তোমাদের যে ফোর্থ সেমিস্টারের পরীক্ষা বারোই ফেব্রুয়ারি শুরু হবে, বারোই ফেব্রুয়ারি সকাল দশটায় ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দিয়ে নিলে, তারপরে তোমাদের বেলা একটাই তোমাদের পরীক্ষা, সরি বারোটায় পরীক্ষা শেষ হলো ফোর্থ সেমিস্টার। এরপর এক ঘন্টা তুমি রেস্ট পাবে। এক ঘন্টা রেস্ট পাওয়ার পর বেলা একটা থেকে থার্ড সেমিস্টারের পরীক্ষা শুরু হবে এবং এখানে তোমাদের দুটো পনেরোই শেষ হবে, অর্থাৎ এক ঘন্টা পনেরো মিনিট সময় দেওয়া হবে থার্ড সেমিস্টারের জন্য। তাহলে থার্ড সেমিস্টার রুটিনটাও লিখে নাও। থার্ড সেমিস্টারেও তোমাদের ওই একই রুটিন, টাইমটা একটু আলাদা হবে। বেলা একটা থেকে, মনে রাখবে বেলা একটা থেকে শুরু হবে থার্ড সেমিস্টারের পরীক্ষা আর চলবে দুটো পনেরো পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টা পনেরো মিনিট পরীক্ষা দেবে। আমি এক ঝলকে বলে দিচ্ছি, একটু লিখে নেবে থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষা রুটিন। বারো তারিখ বাংলা, মানে যারা আর্টসের উপরে তাদেরটাই আমি মূলত বলে দিচ্ছি। আমি সবটাই চেষ্টা করছি বলে দেওয়ার, তোমরা লিখে নাও, যার যেটা সাবজেক্ট আছে সে সেটাই লিখে নেবে। তাহলে বারো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলা, বা যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আছে প্রথম ভাষা। তেরোই ফেব্রুয়ারি ফ্রাইডে, প্রথমটা থার্সডে ছিল বৃহস্পতিবার, তারপরে শুক্রবার তেরো তারিখ, এই দিন সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, ম্যাক্সিমাম তোমাদের ইংরেজি আছে, অন্য কারোর অন্য কিছু থাকতে পারে। এরপর সতেরো তারিখ টুইসডে মঙ্গলবার, এই দিন ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি, যার যা আছে। বেলা একটা থেকে কিন্তু শুরু, বারবার বলে দিচ্ছি, থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষা বেলা একটা থেকে শুরু, চলবে দুটো পনেরো পর্যন্ত। তারপরে আঠারো তারিখে সমস্ত ভোকেশনাল সাবজেক্টের পরীক্ষা হবে, যার যা ভোকেশনাল আছে, থাকলে আঠারো তারিখ যাবে, না থাকলে যাবে না। এরপর আমাদের উনিশ তারিখ থার্সডে বৃহস্পতিবার, এই দিন আছে mathematics, agriculture, journalism and mass communication, Sanskrit, Persian, Arabic, যার যে সাবজেক্ট সাপ্লিমেন্টারি থাকলে দেবে, না হলে ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দিয়ে বাড়ি চলে আসবে। এরপর কুড়ি তারিখ, কুড়ি ফেব্রুয়ারি ফ্রাইডে শুক্রবার, biological science, political science, costing and taxation, এই সাবজেক্টগুলি পরীক্ষা যদি তোমাদের কারো সাপ্লিমেন্টারি থাকে তাহলে দেবে, না থাকলে বাড়ি চলে আসবে, মানে ফোর্থ সেমিস্টার পরীক্ষা শেষ হবে বাড়ি চলে আসবে। আর যদি সাপ্লি থাকে থেকে থাকে তাহলে ওই সাবজেক্টগুলি পরীক্ষা একটা থেকে শুরু হবে। তারপরে একুশ তারিখ, একুশ ফেব্রুয়ারি স্যাটারডে শনিবার, এদিন হবে statistic, psychology, commercial law and preliminaries of auditing, আর আছে হিস্ট্রি। সাপ্লিমেন্টারি যদি থাকে তাহলে পরীক্ষা দিতে হবে, বারবার বলছি। আর যদি তোমার সাপ্লি না থেকে থাকে বাড়ি চলে আসবে। ফোর্থ সেমিস্টার পরীক্ষা শেষ হওয়ার পর তোমরা বাড়ি চলে আসবে। আর যদি সাপ্লিমেন্টারি তোমার থেকে থাকে তাহলে পরীক্ষা আবার দিয়ে আসতে হবে। তেইশ তারিখ, তেইশ ফেব্রুয়ারি মন্ডে সোমবার, এই দিন হবে chemistry, geography, human development and resource management R business studies, যার যা আছে সাপ্লিমেন্টারি দেবে। এরপর চব্বিশ তারিখ টুইসডে মঙ্গলবার ফিলোসফি, যদি কারো ফিলোসফিতে থার্ড সেমিস্টারে ফেল করে থাকো তাহলে চব্বিশ তারিখ বেলা একটার সময় ফিলোসফির সাপ্লিমেন্টারি দিতে হবে। এরপর পঁচিশ তারিখ ওয়েডনেসডে বুধবার, এই দিন economics, anthropology, science of wellbeing, applied wellbeing, তারপরের সাবজেক্ট হলো অ্যাপ্লাইড artificial intelligence. এই সাবজেক্টগুলিতে যদি সাপ্লিমেন্টারি হয়ে থাকে তাহলে একটা থেকে শুরু হবে। এরপর ছাব্বিশ দুই থার্সডে বৃহস্পতিবার সাইবার সিকিউরিটি, তারপরে আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তারপরে ডাটা সায়েন্স, আর আছে সোশ্যোলজি। এই সাবজেক্টগুলিতে যদি কারোর সাপ্লিমেন্টারি থেকে থাকে তাহলে বেলা একটা থেকে ছাব্বিশ তারিখে দিতে হবে। এরপর সাতাশ তারিখ অর্থাৎ সাপ্লিমেন্টারিরও শেষ পরীক্ষা ফ্রাইডে শুক্রবার, এই দিন হবে computer science, modern computer application, environmental studies, health and physical education, আর আছে মিউজিক আর ভিজুয়াল আর্টস। এই সাবজেক্টগুলি যদি কারো সাপ্লিমেন্টারি থেকে থাকে তাহলে সাতাশ তারিখ। তাহলে এই বলে দিলাম তোমাদের সাপ্লিমেন্টারি থার্ড সেমিস্টারে যদি কেউ ফেল করে থাকো তাহলে দিতে হবে, সাপ্লিমেন্টারি দিতে হবে, তার মানে রুটিন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।